ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের জানাই আন্তরিক জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের এক আশ্চর্য ঘটনা জেনে নেব এক সন্ধ্যাবেলার। জানলে সত্যি আশ্চর্য হবেন কি ঘটেছিল, বিস্তারিত এই ভিডিওতে জেনে নেব। ছোট্ট ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনারাও শেয়ার করতে পারেন। একদিন সন্ধ্যার পূর্বে পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর বলিতেছেন, একটা ছাতি ও একটা বাতি নিয়ে আমায় পদ্মার চরে যেতে হবে। এই কথা শুনিয়া কেহই ইহার অর্থ বুঝিতে পারিলেন না। সন্ধ্যার কিছুক্ষণ পর একটি লোক আশ্রমে আসিয়া শ্রী শ্রী ঠাকুরকে প্রণাম করিয়া বলিলেন, বাবা, আজ আপনি আমাকে রক্ষা করেছেন বলে ফিরে এসেছি, নতুবা আমার আর উপায় ছিল না। ইহা শুনিয়া শ্রী শ্রী ঠাকুর জিজ্ঞাসা করিলেন, কি হয়েছে? তখন ওই লোকটি বলিতে লাগিলেন, আমি দিনের বেলায় কুষ্টিয়া গিয়াছিলাম এবং তথাকার কাজ শেষ করে দিনের বেলায় ফিরে আসব মনে করেছিলাম, কিন্তু কাজ শেষ করে ফিরতে একটু দেরি হওয়ায় পদ্মা নদী পার হইতেই বেলা শেষ হয়ে গেল। তখন ভয়ানক মেঘ করেছে, আকাশ ঘন অন্ধকারে আচ্ছন্ন হয়ে গিয়েছে। পদ্মার চরে নেমে রাস্তার ঠিক পাচ্ছিলাম না, আমার সঙ্গীও কেহ ছিল না। এমতা অবস্থায় মহা বিপদে পড়ে কিং কর্তব্য বিমূঢ় হয়ে ঊর্ধ্বশ্বাসে ছুটছি, কিন্তু কোন দিকে যাচ্ছি তা ঠিক করতে না পারায় বড়ই চিন্তিত হয়ে পড়লাম। এমন সময় হঠাৎ আপনার কথা মনে পড়ল। লোকমুখে শুনেছি আপনি অন্তর্যামী, তাই আপনার উদ্দেশ্যে কাতরভাবে প্রার্থনা জানালাম, ঠাকুর, যদি একটি ছাতি ও একটা বাতি নিয়ে এসে আমাকে এই বিপদে রক্ষা করেন, তবে সত্য সত্যই বুঝব আপনি সত্যই অন্তর্যামী ভগবান। এইরূপ ভাবতে ভাবতে একটু অগ্রসর হয়ে দেখি একজন লোক একটা বাতি হাতে আমার আগে আগে যাচ্ছে। আমি তাকে পুনঃ পুনঃ ডাকছি এবং ধরতে চেষ্টা করছি, তবু তাকে ধরতে পারলাম না। ক্রমশ তার পশ্চাৎ অনুসরণ করে চলতে চলতে আশ্রমের নিকটবর্তী হলাম, কিন্তু সেই লোকটি ও তার হাতের বাতিটি আর দেখতে পেলাম না। ইতিমধ্যে দক্ষিণ দিক থেকে বায়ু প্রবাহিত হওয়ায় আকাশের মেঘও উড়ে গেল। তাই আপনার সঙ্গে সাক্ষাৎ করে যাওয়ার জন্য এখানে এসেছি। সকলেই তখন শ্রী শ্রী ঠাকুরের পূর্ব উক্ত কথার তাৎপর্য বুঝলেন। আপনারাও আশ্চর্য ঘটনাটি প্রতি প্রত্যেককে শেয়ার করবেন।